কিরে, আবারও ঘাস খেতে এসেছিস? দেবো নাকি গুঁতিয়ে? কতবার বারণ করেছি না, তার সত্ত্বেও এসেছিস।
আর কখনো আসবো না, ভুল হয়ে গেছে। চল বাছা, আমরা বাড়িতে চলে যাই।
কথাটা যেন মাথায় থাকে, দ্বিতীয়বার যেন আর দেখা না পাই তোদের।
মা, তুমি কিছু না বলে চলে এলে কেন?
তাড়াতাড়ি বাড়ি চল।
তুমি আমার কথা এড়িয়ে যাচ্ছ। তুমি কেন এত ভয় পাও মা?
বড়দের মতো কথা বলা বন্ধ করে তাড়াতাড়ি পা চালিয়ে বাড়িতে চল দেখি।
তোমাকে কিছু করতে হবে না, আমি ওই কাকুকে দেখে নেব। আমার মাকে অপমান করা।
শোন রামু, আমাকে যা বলেছিস বলেছিস, এই কথা আর কারোর কাছে বলিস না।
কেন মা, কেন? আচ্ছা মা, তোমার এত ভয় কিসে? ওই মাঠটা তো আমাদের, তা আমরা একটু ঘাস খেতেও পারবো না? বরং তুমি কাকুকে বারণ করে দেবে আমাদের মাঠ থেকে যেন আর কোনোদিনও ঘাস না খায়।
চুপ কর বোকা, চুপ কর। ওরা যে খুব শক্তিশালী, এত কথা আর বলিস না। কেউ যদি শুনে নেয় সর্বনাশ হয়ে যাবে। বেঁচে যে আছি এটাই ঢের।
এমনভাবে বেঁচে থাকার কি মানে, যেখানে নিজেদের মাঠ থেকে শান্তিভাবে একটু ঘাস খেতেও পারবো না? কোথাকার কোন বাইরের লোক, তার কথা মতো চলতে হবে। মা, আমি তোমাকে বলে রাখলাম, পরের বার যদি তোমাকে আর অপমান করে তাহলে আমি আর ছাড়বো না, এর শেষ দেখেই ছাড়বো।
সত্যি তুই একটা মস্ত বড় পাগল। নে, অনেক হয়েছে, এবার মাথাটা ঠান্ডা কর। চল, বাড়িতে ফিরতে হবে তো।
মা ও মেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
দিয়েছি ভাগিয়ে। এইভাবে ভয় দেখিয়ে রাখতে হবে। বেশ অনেকটাই বড় মাঠ, এই মাঠে অনেক ঘাস হবে, আর এই ঘাস অন্যান্য সবার কাছে বিক্রি করে অনেক অনেক টাকা পাবো। যাকে বলে ফাঁকি দিয়ে বড় লোক, হা হা হা।
কী রে রামু, খাবি না নাকি? চলে আয় বাবা।
না, খাবো না।
কি হলো আবার তোর?
তোমার সাথে আমি কথাই বলবো না, যাও। তুমি ওই কাকুকে ডেকে এনে যত্ন করে আমারটা দিয়ে দাও।
ছেলেটা আজ খুব রেগে গেছে, না যাই ওর কাছে।
হ্যাঁ রে রামু, খুব রাগ হয়েছে বুঝি মায়ের উপর? কি করব বল বাবা, ওরা যে অনেক শক্তিশালী, আমি আর তুই কি ওদের সাথে পেরে উঠবো বল?
ওটাও যেমন ঠিক, এটাও তো ঠিক যে তুমি কোনোদিনও চেষ্টাই করোনি।
ছাড় তো এইসব কথা, আয় আমি আর তুই মিলে আজ জমিয়ে কচি কচি ঘাস খাবো।
মা, সত্যিই তুমি খুব ভালো। চলো, কিন্তু একটা কথা, তোমাকে যদি কেউ আর অপমান করে বা কোনো ছোট বড় কথা বলে, আমি কিন্তু ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, চল তো এবার।
এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
কি ব্যাপার, একবারও আর মাঠে আসলো না ওরা? ভয় পেয়ে কি একেবারে চেপে গেল? না না, এভাবে তো শান্তিতে চুপচাপ থাকতে দিতে পারি না আমি। ওরা শান্তিতে থাকলে আমি যে অশান্তিতে থাকি। না না, কিছু একটা ভাবতে হবে। আইডিয়া! মাঠটা তো দখল করেই ফেলেছি, এবার ওদের বাড়ি দখল করব। ওদের বাড়িটা বেশ সুন্দর। হ্যাঁ, তাই যাই।
মা, ও মা, দেখবে আসো কি সুন্দর প্রজাপতি।
তুই দেখ, আমি একটু কাজ করছি।
এই, তোর মা কোথায় রে?
কে? ও তুমি? কেন, কি হয়েছে? মাকে খুঁজছো?
শুনলাম তোর মা নাকি আবারও মাঠে গিয়ে ঘাস খেয়েছে। তোর মাকে আসতে বল, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কে এসেছে রে? এত চেঁচামেচি হচ্ছে বাইরে?
ঘরের মধ্যে লুকিয়ে না থেকে বাইরে বেরিয়ে আয়।
কাকু, আমার মায়ের সাথে এমন করে কথা বলবে না কিন্তু, বারণ করছি।
ছোট ছোটর মতন থাক, এত বাড়াবাড়ি করিস না, না হলে কিন্তু।
না হলে কি? হ্যাঁ, না হলে কি বলো? মাঠটা তো আমাদের, তুমি জোর করে নিয়ে নিয়েছো, আবার আমাদেরকে ভয় দেখাচ্ছ।
চুপ কর, চুপ কর। দাদা, তুমি ওর কথায় কিছু মনে করো না, ও তো ছোট, না বুঝে বলেছে। কি হয়েছে আমাকে বলো।
আজই তোরা বাড়ি ফাঁকা করে দে।
মানে বাড়ি ফাঁকা করব মানে?
দাদা, এসব কি বলছো?
10 মিনিটের মধ্যে বাড়ি ফাঁকা কর, না হলে তোদেরকে গুতিয়ে মেরে দেব।
তাই নাকি? তোমার এত সাহস!
চুপ কর, তুই চুপ কর, আমি দেখছি।
দাদা, বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব?
আমি অত শত জানি না, বাড়িটা আমার চাই।
মা, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
তবে রে, তোদের সমস্ত জিনিস আমি এক্ষুনি নষ্ট করে দেব।
এই বলে যেই ঘরের মধ্যে ঢুকতে যাবে তক্ষুনি,
এতদিন তোমাকে আমরা কিছুই বলিনি, আজ সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো, আমাদের আশ্রয়হীন করতে চেয়েছো।
এই বলে রামু জোরে কাকুকে গুঁতিয়ে দেয়। এমনভাবে আঘাত করে যে উঠে আর দাঁড়ানোর ক্ষমতা থাকে না।
ও মা গো, বাবা গো, মরে গেলাম। এই বদমাশ রামু আমাকে মেরে ফেললো।
কি কাকু, কেমন? এতদিন অনেক ভয় দেখিয়েছো, এবার নিজে গোত্তা খেয়ে কেমন লাগছে?
তোকে আমি পরে দেখে নেব।
এখন আগে নিজেকে সুস্থ করো, তারপর ভাববে।
না না, ওদেরকে আর দুর্বল ভাবলে হবে না।
এটা তুই কি করলি রামু?
চুপ করো মা, অনেক হয়েছে। যত ভয় করে থাকবে ততই ভয় দেখাবে, তাই একটু হলে সাহস দেখাও, দেখবে তোমার ওই দাদা দ্বিতীয়বার তোমাকে তো আর ভয় দেখাবে না।
চল, এখন ঘরের ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, এই শোন, তোর কাকুকে তুই বাড়িতে দিয়ে আয় বাবা।
রামুর কথাই ঠিক হয়ে গেল, আর তাদেরকে ভয় দেখায় না।
চলো মা, আমরা আমাদের মাঠ থেকে একটু ঘাস খেয়ে আসি।
চল।
মা, দেখো কাকু।
চুপ কর।
কী রে, তোরা ঘাস খেতে এসেছিস? শোন না, তোরা আমাকে ক্ষমা করে দে। আমি এতদিন যা করেছি তার জন্য ক্ষমা চাইছি।
না না, ঠিক আছে দাদা, ক্ষমা চাওয়ার কি আছে? একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা তো মিটে গেছে।
ঠিক আছে, তোরা তাহলে ঘাস খা, আমি আসি রে।
হ্যাঁ হ্যাঁ। কি মা?
তারপর থেকে তারা নির্ভয়ে বসবাস করতে থাকে।